আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। রিয়াল মাদ্রিদের বার্সেলোনার সাথে হারার পরে ব্রাজিল পাচ্ছে এক দারুণ সুখবর। কোচ কার্লো আনচেলত্তিকে পেতে যাচ্ছে ব্রাজিল ফুটবল টিম। এর মতো সুখবর হয়তো ব্রাজিল ফুটবল ফ্যানরা আর পাবে না। কিছু স্প্যানিশ গণমাধ্যম দাবি করছিল, যদি রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির অধীনে এই কোপা দেল রের ফাইনাল ম্যাচটি জেতে, তাহলে কোচ কার্লো আনচেলত্তি এই মৌসুমের শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদে থাকতে পারবে, আর যদি হারে তাহলে রিয়াল মাদ্রিদ তাকে ছাঁটাই করে দেবে। কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদের সময় শেষ হয়েছে, সেক্ষেত্রে তিনি ব্রাজিলের স্বপ্ন পূরণ করতে পারেন, কারণ সিবিএফ তাকে অনেক বছর ধরেই ব্রাজিলের ডাগআউটে আনার চেষ্টা করছে। এতদিন তার রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি থাকার কারণে ব্রাজিলে আসতে পারছিল না, এখন রিয়াল মাদ্রিদই তাকে ছেড়ে দিতে যাচ্ছে, আর এই সুযোগটাই কাজে লাগাতে চাচ্ছে ব্রাজিল ফুটবল। কিছুদিন আগেও কার্লো আনচেলত্তির সাথে কথা বলেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। তারা বলেছেন তাকে সর্বোচ্চ বেতন দিয়ে হলেও তাদের ডাগআউটে ফেরাতে চায়। রিয়াল মাদ্রিদের চুক্তি অনুযায়ী তার বেতন নির্ধারণ করা হবে, এটি জানিয়েছেন সিবিএফ। এবং তিনি যদি ব্রাজিলের কোচ হন তাহলে তিনিই হবেন ব্রাজিলের সবথেকে দামি ফুটবল কোচ। রিয়াল মাদ্রিদের হার আর কার্লো আনচেলত্তির বরখাস্তর খবর দিচ্ছে, আর এদিকে ব্রাজিলে মিলছে স্বস্তির খবর, কারণ কার্লো আনচেলত্তিকে নিয়ে একের পর এক ব্রাজিলের কোচ হওয়া নিয়ে খবর আসতেই চলেছে। কার্লো আনচেলত্তিকে 2030 সাল পর্যন্ত একটি প্রস্তাব পাঠানো হয়েছে এবং কার্লো আনচেলত্তি খুব শীঘ্রই ব্রাজিলের কোচ হবেন। মোটামুটি এটি ধারণা করে নেওয়া যায় যে ব্রাজিলের কোচ অবশ্যই কার্লো আনচেলত্তিই হতে চলেছে। অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে 2026 বিশ্বকাপে ব্রাজিল কি খেলতে পারবে নাকি? ভাই, এটি নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যদি নেইমার সুস্থ থাকে তাহলে অবশ্যই ব্রাজিল 2026 বিশ্বকাপ খেলবে। আর যদি কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসেন কোচ হয়ে, তাহলে তো কোনো কথাই ওঠে না। তার মাস্টারমাইন্ড বুদ্ধিতে তিনি যেভাবেই হোক ব্রাজিল জাতীয় দলকে 2026 বিশ্বকাপে টিকিট পাবেই। আমার কাছে তো মনে হচ্ছে ব্রাজিল 2026 বিশ্বকাপে কোচ কার্লো আনচেলত্তির অধীনে অনেক ভালো কিছুই করতে চলেছে। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। আপনি একজন সত্যিকারের ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।